লাইনের ওপর থেকে ইএমইউ ট্রেন চলবে আমঘাটা পর্যন্ত, সেই প্ল্যানিংয়ে ইলেকট্রিফিকেশান কমপ্লিট করার জন্য চলছে কাজ। দেখতে পাচ্ছেন টিআরডি ভ্যান কাজ করছে লাইনে দ্রুত গতিতে এই লাইনকে কমপ্লিট করার জন্য। সামনে কৃষ্ণনগর রোড রেল স্টেশনের কাছে আমি আপনাদের লাইভ দেখিয়েছি। কৃষ্ণনগর রোড রেল স্টেশন পার করে এখানে টিআরডি ভ্যানের কাজ চলছে, দেখতে পাচ্ছেন ওপরে ডপার আরটি থেকে শুরু করে সমস্ত কিছু এবং ক্যান্টিলিভার ইনসুলেটর সমস্ত কিছু ফিটফাট করে ঠিকঠাক করার কাজ চলছে। সরাসরি দেখতে পাচ্ছেন live Ramen Pampa vlog YouTube channel, Facebook page এবং লাইভ সেশন লাইক করুন, শেয়ার করুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নসিপুরের মতো যেমন কাজ চলছিল নসিপুর লাইনে, সেম একই রকম পদ্ধতিতে একই সিস্টেমে কাজ, টিআরডি ভ্যানের কাজ হচ্ছে, টিআরডি ওয়ার্ক এবং পুরো মেজারমেন্ট থেকে শুরু করে সমস্ত কিছু ঠিকঠাক করা চলছে কাজ। দেখতে পাচ্ছেন ওপরে কতটা সুন্দরভাবে কাজ হচ্ছে লাইনে, দ্রুত লাইনকে কমপ্লিট করার জন্য লাইনের যে কাজগুলো চলছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন ওই যে ওখানে পুরো একদম কীভাবে সুন্দরভাবে একদম লাইনকে পুরো ফিটফাট করে রেডি করা হচ্ছে, একদম মেজারমেন্ট নেওয়া এবং স্কেল দিয়ে মাপা এবং ফিতে দিয়ে রেডি করা সমস্ত কিছু চলছে কাজ। একদম রেলের যে পেন্টো ঠেকবে ঠিক সেই তার সমস্ত কিছু লাগানো কমপ্লিট, ডপার আরটি লাগিয়েছে এবং আরটিগুলো লাগানো হয়েছে। আরটি লাগানোর পরে সেখানে মেজারমেন্ট করা, চেকিং করা সমস্ত কিছু হচ্ছে, দেখতে পাচ্ছেন সরাসরি সেই দৃশ্য। এবং লাইভ যারা দেখছেন অবশ্যই লাইভ সেশন লাইক করবেন, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। এই হলো কৃষ্ণনগর থেকে আসা লাইন, আমঘাটা পর্যন্ত যাচ্ছে। তো সেই লাইনেই যে টিআরডি ভ্যান, সেই ভ্যানের মাধ্যমে ফার্স্টে কিন্তু ম্যানুয়ালি লাগানো হয়েছিল, তার লাগানোর পরে এখন এই মুহূর্তে টিআরডি ভ্যান এসে লাইনে কাজ করছে। টিআরডি ভ্যান একদম লাইন পুরোপুরি ফিটফাট করছে, পুরো মেজারমেন্ট করছে, মেজারমেন্ট করে একদম একদম লাইনে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে পুরো কমপ্লিট করার কাজ হচ্ছে। এবং সাইড থেকে গাড়িগুলো চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কতটা দ্রুত গতিতে। এবং আগামী দিনে এখান থেকে পুরো ট্রেন চলবে, ইএমইউ যে লোকাল ট্রেনগুলো আর কি সেগুলো চলবে। যতদিন পর্যন্ত নবদ্বীপ ধামের সঙ্গে যুক্ত না হচ্ছে আশা করা যায় ইএমইউ ট্রেনগুলোই চলবে। তো তার জন্য যে প্রস্তুতি, সেই প্রস্তুতি পর্ব দেখতে পাচ্ছেন এখন। এবং সাইড থেকে গাড়িগুলো যাচ্ছে কিভাবে দ্রুত গতিতে, রোড একদম সেই ঠিক ওইদিকে, এবং লিভার কিভাবে ঘুরে ঘুরে কাজ করছে দেখতে পাচ্ছেন টিআরডি ভ্যানের ওপরে। ইস্টার্ন রেলওয়ে শিয়ালদা ডিভিশনের, শিয়ালদার কিন্তু একদম ইস্টার্ন রেলওয়ে শিয়ালদা লেখা রয়েছে একদম টিআরডি ভ্যানের সঙ্গে। Maximum speed 60 kmph Eastern Railway একদম দেখতেই পাচ্ছেন কাজ হচ্ছে, সুন্দরভাবে রেডি করা চলছে। প্রশান্ত বিশ্বাস, ভোটের বাজারে লোক দেখানো এ অবস্থায় নসিপুরের মতো হবে। তো দেখা যাক কী অবস্থা হয়, সেটা আপনারা দেখতে পাবেন এবং বুঝতে পারবেন কি চলছে লাইনে এবং কতদূর কী কাজ হবে, কতটা কমপ্লিট হবে। এবং দেখতে পাচ্ছেন ওই যে সমস্ত যে ক্যান্টিলিভার ইনসুলেটার রয়েছে সেগুলোকে ঠিক করা এবং তারের মেজারমেন্ট কোথায় থাকবে, কতটা ডিস্টেন্স থাকবে সেগুলোকে ঠিক করার কাজ হচ্ছে। এবং লাইন দেখতে পাচ্ছেন, লাইনটাকেও দেখাবো সাইডে। লাইন এই যে কীভাবে সুন্দরভাবে লাইনকে রেডি করা এবং লাইন রেডি করার পরে ওখানে রং করার কাজ হচ্ছে, যেটা আমি সামনে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। সামনে চলছে রং করে ফিটফাট করা এবং লাইন দেখতে পাচ্ছেন ওখানে যে পুরনো এই যে রেলিংগুলো আগে থেকে লাগানো ছিল, ব্যারিকেটিং, সেগুলো একদম ঘষে মেজে পরিষ্কার করে আবার সেখানে রং করার কাজ হচ্ছে। এবং টিআরডি ভ্যান তো কাজ করছে, ইলেকট্রিফিকেশনের কাজ হচ্ছে লাইনে। এবং এই রোড অনেকটাই খারাপ ছিল, যেটা কিছুদিন আগে কিন্তু একদম ঠিকঠাক করে দেওয়া হয়েছে। তো অনেকটাই লাইনে কাজ কিন্তু সেটা রোড থেকে শুরু করে রেল সমস্ত কিছু দ্রুত গতিতে কাজ কমপ্লিট হচ্ছে। এই এখন এই মুহূর্তে যে লাইন দেখতে পাচ্ছেন এটা হলো কৃষ্ণনগর নবদ্বীপ ধাম রেল প্রজেক্ট আমঘাটা লাইন, এবং এদিকে কাজ করছে TRD van দেখতে পাচ্ছেন। এবং সামনে আপনাদের দেখানোর চেষ্টা করবো এই যে কীভাবে লাইনের পুরো সেই রেলিংগুলোকে পরিষ্কার করে ঠিকঠাক করে সুন্দরভাবে রেডি করার কাজ হচ্ছে লাইনে, দেখতেই পাচ্ছেন। এবং অনেকে লাইভে রয়েছেন, প্রশান্ত বিশ্বাস বললাম আপনার কথা, Dipak the railway work going on a emergency way without any advertisement, একদমই। সামন্ত ঘরামি, খুব সুন্দর, ধন্যবাদ। এবং দেখতে থাকুন, শেয়ার করুন এবং সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। লাইনে চলছে কাজ, বিভিন্ন কাজগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং এদিকে দেখতে পাচ্ছেন TRD van কাজ করছে, যেমনভাবে নসিপুর লাইনে দ্রুত গতিতে কাজগুলো কমপ্লিট করেছে, ঠিক সেই একই পদ্ধতিতে সেম কাজ চলছে এখানে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এবং সামনে গিয়ে আমি আপনাদের কিছুটা কভার করব, সেখান থেকে দেখানোর চেষ্টা করবো এবং লাইভ সেশন শেষ করবো। আমঘাটা রেলওয়ে স্টেশনের কাছে যাব, সেখানে গিয়ে তো সেখান থেকে ফুল কভারেজ আপনাদেরকে দিতে হবে। এই যে কাজ চলছে, কতটা তাড়াতাড়ি এই লাইনকেও CRS করে পুরো একদম ট্রেন চালানোর পরিকল্পনা রয়েছে, যেই কারণেই কিন্তু এই লাইনটা দ্রুত কমপ্লিট হচ্ছে। তো আগামী দিনে নবদ্বীপ ধাম রেল স্টেশনের সঙ্গে যুক্ত হতে হবে এবং নবদ্বীপ রেল ব্রিজ, সেই ব্রিজের কী অবস্থা সেটা আমি আপনাদের সেখান থেকে সামনে থেকে গিয়ে দেখাবো। ব্রিজের কাছে আজকে যাব, ব্রিজ, নবদ্বীপ রেল ব্রিজ কতটা কি কাজ হলো, কতটা কি খবর সেখান থেকে একদম দেখাবো। নবদ্বীপ রেল ব্রিজের কাছে ব্রিজ পুরো কমপ্লিট, সেখান থেকে দেখানো হবে। এবং লাইনে কাজ হচ্ছে, ওই যে সমস্ত রেল সেগুলো কেটে কেটে কিন্তু একদম নির্দিষ্ট লোকেশনে যাচ্ছে। এবং ওই যে পুরো টার্নিং দেখিয়েছিলাম, তো সেখানে যে টার্নিংয়ের কাছে চেক রেল বসানো হয়েছে, কারণ যে বিশাল টার্ন, সেই টার্নের কাছে চেক রেল বসিয়ে একদম একদম দেখতেই পাচ্ছেন কাজ হচ্ছে, সেই কাজ কতটা দ্রুত কমপ্লিট করা চলছে। অনেকে ইউটিউব থেকে লাইভে একদম কমেন্ট করছেন, আপনাদের কমেন্টের অ্যান্সার দেওয়া হবে। হাওড়া দিয়ে বর্ধমান কোন কোন লাইন দাদা? একদম বাঁকুড়া, বাঁকুড়া দিয়ে হাওড়া। নবদ্বীপ স্টেশনের সাথে কবে এটা সেট হবে? বাপ্পাদিত্যদা, নবদ্বীপের সঙ্গে অবশ্যই সেট হবে। তার আগে এই যে কাজগুলো চলছে, নবদ্বীপ ধাম রেল স্টেশনের সঙ্গে যুক্ত হওয়ার আগে আমঘাটা পর্যন্ত ট্রেন চলা প্রয়োজন, কারণ তার পরবর্তী টাইমেই কিন্তু নবদ্বীপ রেল ব্রিজের দিকে পৌঁছে যাবে, ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাবে। The work is being done since long, no vote related work. Nabadwip স্টেশনের সাথে কবে হবে? একদম বললাম আপনাকে, নবদ্বীপ স্টেশনের সাথে কবে হবে সেটা বললাম। হ্যালো স্মার্ট অফিস, একদম হ্যালো দাদা। আমঘাটা কৃষ্ণনগরের ডিস্টেন্স কত? 8 কিলোমিটার। এই 8 কিলোমিটার দীর্ঘ পথ, এর ওপর থেকে বেশ কিছুদিনের মধ্যেই এই মাসেই CRS হবে এবং CRS special দ্রুত গতিতে ছুটে বেরিয়ে যাবে, সেটা আপনাদের সুন্দর দৃশ্য একদম দেখাবো আমি লাইভে। TRD van এখন এসছে আমঘাটার দিকে, এখন আমঘাটার দিকে নয়, এটা হলো কৃষ্ণনগর রোড স্টেশনের কাছে দেখতে পাচ্ছেন লাইভ এখন এই মুহূর্তে কৃষ্ণনগর রোড রেল স্টেশন সামনে, এই যে সামনে কার পার করে কৃষ্ণনগর রোড রেল স্টেশন। তো কৃষ্ণনগর রোড যে ছোটো ট্রেনের স্টেশন ছিল, এখন বর্তমানে রেলগেট হচ্ছে, ঠিক সেই পজিশন, সেখানে এখন TRD ভ্যানের কাজ চলছে।
অনেক ধন্যবাদ দাদা, তোমার মতো কেউ আপডেট দেয় না। রনিত পাল, ধন্যবাদ, সঙ্গে থাকবেন এবং আপডেটগুলো পেয়ে যাবেন। সবসময় কন্টিনিউ এই সমস্ত আপডেটগুলো আমি দিয়ে থাকি, রেল প্রজেক্ট নিয়ে শুরু করে এবং রেলের বিভিন্ন প্রজেক্ট, অমৃত ভারত প্রকল্পের আপডেট, বিভিন্ন আপডেটগুলো। তো যাই হোক, ভালো থাকবেন, একদম আবারও নতুন লাইভ অথবা অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আমঘাটা স্টেশনের দিকে যাবো এবং তার পরবর্তী নেক্সট নবদ্বীপ রেল ব্রিজের কাছে গিয়ে আপনাদের দেখাবো বর্তমানে রেল ব্রিজের কী অবস্থা। তো যাই হোক, ভালো থাকবেন এবং ভিডিওটি লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সকলের কাছে পৌঁছে যায়, সকলে দেখতে পাবে। এবং আগামী দিনে সিআরএস হবে, সেই সিআরএস স্পেশাল ছুটবে, দেখতে পাবেন এবং সেটাও আপনাদের লাইভ কভারেজ দেখানো হবে। বাই।